ওম ব্রাং বিং বং সব বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দক্ষিণ দৈনিক পঞ্চাঙ্গ। 1 May 2024 বুধবার, 18ই বৈশাখ, কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। শোভনা নক্ষত্র দিয়ে 3:11 পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা বুধবার, যেহেতু বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন। জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্য ভালো করে চালাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। নতুন প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশন সেক্টর নিয়ে কাজকর্ম করছেন, অনুকূল দিন। বন্ধুদের সাথে সাক্ষাৎকার করার ক্ষেত্রে ভালো দিন এবং যারা ওষুধ প্রস্তুতকারক সংস্থা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রকাশনা, মুদ্রণ বিভাগ, মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলতে হবে। বাজি ধরতে যাবেন না, প্রবলেম হতে পারে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতি চলতে থাকবে, তাই আমি বলবো ভ্রমণের ক্ষেত্রে ভালো, পরিবহন সংক্রান্ত ক্ষেত্রে ভালো, বাগান করার ক্ষেত্রে ভালো ফল পাবেন, শপিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ভোরবেলার পরে অর্থাৎ 3:11 পর ভোরবেলার পরে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে যাচ্ছে। তো ভোরবেলাতে যারা ভ্রমণ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:04 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6:03 সন্ধ্যার সময়। সপ্তমী থাকছে 5:45 পর্যন্ত সকালবেলা। সঙ্গীত, নাটক, চিত্রকলার রেয়াজ করছেন, ভালো ফল পাবেন। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো, ভ্রমণের জন্য ভালো হবে। অষ্টমী এরপরে পড়বে, অর্থাৎ 5:45 পর থেকে একদম সারা দিন রাতি থেকে যাচ্ছে। ভোরবেলা 4:01 পর্যন্ত 2 তারিখ পড়ে যাবে, অষ্টমী থেকে যাবে, তারপরে নবমী পড়বে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো, অস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে, লিগাল তো অবশ্যই। নবমী তিথি যেহেতু ভোরবেলায় পড়ে যাচ্ছে, তো যে সমস্ত বন্ধুরা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শুভ যোগ থাকছে 8:02 রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। কামোজ্জ্বল শরীর থাকছে এবং একটা জিনিস মাথায় রাখবেন, খিটখিটে মেজাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় ধরনের প্রবলেম সৃষ্টি করতে পারে, তাই সতর্কতার দরকার। এরপর শুক্লযোগ তৈরি হবে, সেক্ষেত্রে বলবো অধৈর্য হয়ে কোনো কাজকর্ম করবেন না, অপরের প্ররোচনায় পা দিতে যাবেন না। অস্থির মন, পরিবর্তনশীল মন আপনার ক্ষতি করে দিতে পারে।
ববকরণ থাকছে 5টা 48 মিনিট, 5টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা। তো আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন সকালবেলা। বালবকরণ তারপরে শুরু হতে যাচ্ছে এবং বিকালবেলা 4টে 56 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং ভোরবেলা 4টে 1 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার। ভোরবেলা পর্যন্ত থেকে যাচ্ছে, 2 তারিখ পড়ে যাবে। তারপরে তৈতিলকরণ পড়ছে, তো দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করলে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, পূর্ব দিকে শুভ দিক থাকবে 10টা 36 মিনিট পর্যন্ত, তারপর দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পুরানো সামগ্রী নিয়ে কাজকর্ম করেন আর কি। আর যে সমস্ত বন্ধুরা মাইনিং সেক্টরে আছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্ষেত খামারে কাজকর্ম করেন, ভালো হবে। টিচার যারা আছেন, educator, singer, dancer, linguistic department নিয়ে কাজকর্ম করছেন, স্টোরি টেলার যারা আছেন, মিউজিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শোয়ের সঙ্গে কাজকর্ম করেন, ভালো হবে। এছাড়া সাইকেট্রিক পেশেন্টকে নিয়ে যারা কাজকর্ম করছেন, সাইকোলজিস্ট বিভাগে নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভালো ফল পাবেন। এছাড়া স্পিচ থেরাপি নিয়ে যারা কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। আর এছাড়া মিউজিক ইন্ডাস্ট্রি, ডান্স ড্রামা নিয়ে যারা কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে ভোরবেলা 3টে 11 মিনিট অর্থাৎ 2 তারিখ পড়ে যাচ্ছে পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভোরবেলা 3টে 11 মিনিটের পর থেকে অর্থাৎ 2 তারিখে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম পদে প্রথম তিনটি পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 36 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে আজকের দিনে 5টা 12 মিনিট থেকে 6টা 44 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 2টো 36 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। অমৃতকালটা 5টা 12 মিনিট থেকে বিকালবেলা পড়ে যাচ্ছে, সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত থাকছে, মাথায় রাখবেন।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 4 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 24 মিনিট থেকে 11টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 28 মিনিট থেকে 5টা 12 মিনিট বিকালবেলা এবং সন্ধ্যার পরে 6টা 47 মিনিট থেকে 8টা রাত্রিবেলা 8টা 59 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 23 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ একটি পাচ্ছেন, সেটা হচ্ছে দুপুরবেলা 1টা 44 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলিতে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 5টা 4 মিনিট থেকে 8টা 19 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 56 মিনিট সকালবেলা থেকে 11টা 34 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 2টো 49 মিনিট থেকে 6টা 3 মিনিট পর্যন্ত বিকালবেলা মানে সন্ধ্যার সময় পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা 7টা 26 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অর্থ নিবেশের শুভ সময়। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 11টা 34 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত সময়। দুপুরবেলা অত্যন্ত বাজে, দুপুরবেলা পর্যন্ত সময়টা এইটা একদম বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে আবার দুর্মুহূর্ত থাকছে 11টা 8 মিনিট থেকে 12টা পর্যন্ত সময়। আবার বারবেলাও আপনার এই সময়ের মধ্যেই পড়ছে 11টা 34 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত। তো স্বভাবতই বাজে সময় রাহুকালের সময়টা, তাই সতর্কতা অধিক দরকার আছে। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 19 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 2টো 18 মিনিট থেকে 3টে 41 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যারা মাঝরাত্রিতে কাজ করেন, রাত জেগে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা একদমই বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। অবশ্যই আজকের দিনে বুদ্ধদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে একটা কমেন্ট লিখুন, কমেন্ট বক্সে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।